Hello everyone, welcome to our channel Study Online School. দেখো, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি ঠিক রাত 8টায় তোমাদের সাথে 10 মিনিট GK class discuss করার জন্য। তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস আমাকে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেবে, কারণ প্রতিদিন রাত 8টায় আমি তোমাদের সাথে 10 মিনিট জিকে ডিসকাস করব। ওকে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো, প্রথম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কত সালে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয়? বারাণসীতে সংস্কৃত কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে 1792 সালে। 1792 সালে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা হয়। কে প্রতিষ্ঠা করে? তার নাম মনে রাখো জনাথন ডানকান, জনাথন ডানকান। আর এছাড়াও কলেজ সম্পর্কিত আরো দুটো কলেজ মনে রাখো, পরীক্ষায় বহুবার এসেছে, যেমন কলকাতায় মেডিকেল কলেজ, কলকাতায় মেডিকেল কলেজ বহুবার পরীক্ষায় এসেছে। মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? 1835 সালে প্রতিষ্ঠা হয়। কে প্রতিষ্ঠা করে মেডিকেল কলেজ? এটাও মনে রাখো উইলিয়াম বেন্টিং। উইলিয়াম, পরীক্ষায় বহুবার এসেছে এগুলো, উইলিয়াম বেন্টিং। আর এছাড়াও মনে রাখো কলকাতায় মেডিকেল কলেজ এক নাম্বার, কলকাতায় মাদ্রাসা কলেজ, আর কলকাতায় আর একটা আছে ফোর্ট উইলিয়াম কলেজ, তিনটে মনে রাখো একসাথে। তো ফোর্ট উইলিয়ামটা মনে রাখো, ফোর্ট উইলিয়াম কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? ফোর্ট উইলিয়ামটা 1800 সালে প্রতিষ্ঠা হয়। এটা কে প্রতিষ্ঠা করেছিল Fort William? Fort William Lord Wellesley, Lord Wellesley মনে রাখো একই সাথে। আর আরেকটা বললাম কি, কলকাতায় মাদ্রাসা, একই সঙ্গে মনে রাখো। তো মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠা হয়? মাদ্রাসা প্রতিষ্ঠা হয় 1781 সালে, 1781 সালে। আর এটা কে প্রতিষ্ঠা করে? এটা প্রতিষ্ঠা করে ওয়ারেন হেস্টিং, ওয়ারেন হেস্টিং। তো তিনটে একসঙ্গে তোমরা মনে রাখার চেষ্টা করো। দেখো পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহ কোন মাঠে শুরু হয়? দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন মাঠে শুরু হয়? তো মাঠটার নাম এখানে গুরুত্বপূর্ণ, তো মাঠটা মনে রাখো, মাঠটার নাম কি? ভাগনাডিহি। মাঠটার নাম ভাগনাডিহি, সরি ভাগনাডিহি মাঠটার নাম। আর তোমরা জানো সাঁওতাল বিদ্রোহ যেটা কত সালে শুরু হয়েছিল? 1855 সালে শুরু হয়েছিল। 1855 সালে, 1855 সালে 30শে জুন, ডেটটাও মনে রাখো, পরীক্ষায় ডেটও চলে আসে, 30শে জুন, 30শে জুন। আর এই সাঁওতাল বিদ্রোহ কবে শেষ হয় সেটা মনে রাখো 1856 সালে, 1856 সালে সাঁওতালরা পরাজিত হয় এবং এই বিদ্রোহ শেষ হয়। আর এছাড়া মনে রাখো সাঁওতাল বিদ্রোহের নেতা তো তোমরা জানো, নেতা কে ছিল? সিধু এবং কানু, সিধু আর কানু। আর তোমরা জানো সিধুকে গুলি করা হয়েছিল, গুলি করে হত্যা করা হয় এবং কানুকে ফাঁসি দেওয়া হয়, এইভাবে মনে রাখতে পারো। আর এই বিদ্রোহের প্রতীক কি দেখো, মাঠটা মনে রাখো আর প্রতীকটা মনে রাখো, পরীক্ষায় প্রতীকও চলে আসতে পারে। প্রতীক, এই বিদ্রোহের প্রতীক কি? দেখো এই বিদ্রোহের প্রতীক ছিল শাল গাছের ডাল, এই বিদ্রোহের প্রতীক ছিল শাল গাছের ডাল। পরীক্ষায় এই ধরনের কোশ্চেনও আসতে পারে। চলো পরের কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতের পার্লামেন্টে জিরো আওয়ার কখন শুরু হয়? তো জিরো আওয়ার কখন শুরু হয় এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এটা অ্যান্সার কি হয়ে যাবে? দুপুর 12টায়। এটা অ্যান্সার হবে দুপুর 12টা। তো দুপুর 12টায় জিরো আওয়ার শুরু হয় পার্লামেন্টে। আর তোমরা জানো পার্লামেন্ট সম্পর্কে, পার্লামেন্ট যেটা 79 ধারাতে পার্লামেন্টের কথা বলা আছে, ধারাগুলো মনে হয় প্রত্যেকটা ভিডিওতে ধারা তোমাদেরকে মনে করিয়ে দিই। 79 ধারাতে পার্লামেন্টের কথা বলা আছে। আর তোমরা জানো পার্লামেন্ট তিনটি অংশ নিয়ে গঠিত, এগুলো যেমন রাষ্ট্রপতি আর দুটো কক্ষ তোমরা জানো, একটা হলো রাজ্যসভা আর একটা লোকসভা, তিনটে অংশ নিয়ে গঠিত। আর তোমরা জানো অবশ্যই যে রাজ্যসভাকে কি বলে? রাজ্যসভাকে বলা হয় আপার হাউস। এই ধরনের প্রশ্ন চলে আসে, আপার হাউস বলে রাজ্যসভা আর লোয়ার হাউস বলে লোকসভাকে, লোয়ার হাউস বলে। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, শিক্ষা ও সংস্কৃতির অধিকার সংবিধানের কোন ধারায় উল্লেখ আছে? দেখো শিক্ষা ও সংস্কৃতির অধিকার সংবিধানের কোন ধারা, দেখেছো ধারা নিয়ে কোশ্চেন এই ধরনের পরীক্ষায় চলে আসে। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে 29 অর্থাৎ 29 ও 30 নং ধারাতে সংস্কৃতি ও শিক্ষার অধিকার বলা আছে, অধিকারের কথা বলা আছে। আর এটা তোমরা জানো শিক্ষা ও সংস্কৃতির অধিকার যেটা কিনা একটা মৌলিক অধিকার, এটা একটা মৌলিক অধিকার, এই ধরনের প্রশ্ন আসে। মৌলিক অধিকারটাও মনে রাখো, মৌলিক অধিকার সম্পর্কে দেখো কি কি মনে রাখবে। মৌলিক অধিকার যেটা পার্ট 3-তে আছে এটা মনে রাখো, কত নাম্বার পার্টে আছে মৌলিক অধিকার, পার্ট 3-তে আছে। ধারা কত থেকে কত পর্যন্ত সেটাও মনে রাখবে। জানো তোমরা 12 থেকে কত 35 ধারা, 12 থেকে 35 পর্যন্ত মৌলিক অধিকারের কথা বলা আছে। মৌলিক অধিকার কোথা থেকে নেওয়া হয়েছে সেটাও মনে রাখবে। মৌলিক অধিকার নেওয়া হয়েছে USA থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকার। আর টোটাল মৌলিক অধিকার কটা? 6টা, এটাও মনে রাখো, টোটাল মৌলিক অধিকারের সংখ্যা 6টা। ওকে, পরবর্তী প্রশ্ন চলে যাবো, দেখো কি আছে। তো পরের কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, 10 সালা বন্দোবস্ত কে চালু করে? তো খুবই ইজি কোশ্চেন, 10 সালা বন্দোবস্ত কে চালু করে? অ্যান্সার কি হবে? Lord Cornwallis. অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস, লর্ড কর্নওয়ালিস। আর লর্ড কর্নওয়ালিস 10 সালা বন্দোবস্ত কবে চালু করে? টাইম পিরিয়ডটা মনে রাখো 1789 থেকে 1790 টাইম পিরিয়ডটা। আর লর্ড কর্নওয়ালিসের টাইম পিরিয়ডটা মনে রাখো, লর্ড কর্নওয়ালিসের টাইম পিরিয়ড একই সঙ্গে মনে রাখতে পারে 1786 থেকে 1793 সাল পর্যন্ত লর্ড কর্নওয়ালিস ছিল বাংলার গভর্নর। আর দেখো এই দশশালা বন্দোবস্ত কোথায় চালু করেছিল সেটাও মনে রাখতে পারো। দশশালা বন্দোবস্ত চালু করেছিল বাংলা আর বিহারে। দেখো বাংলা আর বিহারে চালু হয়েছিল 1789 সালে, 1789 সালে বাংলা বিহারে চালু হয়েছিল এবং 1790 সালে উড়িষ্যাতে চালু হয়েছিল, উড়িষ্যাতে। ওকে, আর তোমরা জানো লর্ড কর্নওয়ালিস একই সঙ্গে মনে রাখতে পারো, লর্ড কর্নওয়ালিস যে কিনা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল। তোমরা তো জানো চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেছিল? চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস চালু করেছিল। কত সালে চালু করেছিল চিরস্থায়ী বন্দোবস্ত? 1793 সালে। ওকে, পরবর্তী কোশ্চেন দেখো। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, দক্ষিণ ভারতের সর্বাধিক গুরুত্বপূর্ণ কৃষক বিদ্রোহের নাম কি? দেখো দক্ষিণ ভারতে হয়েছিল, দক্ষিণ ভারতে এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ কৃষক বিদ্রোহ অর্থাৎ দক্ষিণ ভারতের কৃষক বিদ্রোহ, তার নাম কি? তার নাম পলিগার বিদ্রোহ, তার নাম পলিগার বিদ্রোহ। আর দেখো পলিগার বিদ্রোহ টাইম পিরিয়ডটা মনে রাখো। দেখো পলিগার বিদ্রোহ কখন থেকে কখন হয়েছিল? 1783 থেকে 1805 সাল পর্যন্ত পলিগার বিদ্রোহ হয়েছিল। দেখো পলিগার কারা ছিল? দেখো পলিগার বলতো দক্ষিণ ভারতের প্রভাবশালী ভূস্বামী, প্রভাবশালী মনে রাখো, দক্ষিণ ভারতের প্রভাবশালী ভূস্বামীদের বলতো পলিগার, ভূস্বামীদের বলতো পলিগার। আর এই পলিগারদের কৃষকরা সমর্থন করতো, এটা মনে রাখো, কৃষকরা এদেরকে সমর্থন করতো। আর এছাড়াও মনে রাখো এই পলিগার বিদ্রোহ কোথায় হয়েছিল সেটা মনে রাখো, দক্ষিণ ভারতের জায়গাটার নামও মনে রাখতে পারো। জায়গাটার নাম হলো তিরুনেলভেলি, জায়গাটার নাম মনে রাখো তিরুনেলভেলি, তিরুনেলভেলি জেলা। আর এছাড়াও আর একটা জায়গার নাম মনে রাখো তিরুনেলভেলি জেলা, এছাড়াও কুর্নুল জেলা, এটা মনে রাখো কুর্নুল জেলাতে হয়েছিল, কুর্নুল জেলা। ওকে, আর এই বিদ্রোহের নেতা কি ছিল? দেখো এই বিদ্রোহের নেতাটা মনে রাখো, নেতাটাও গুরুত্বপূর্ণ। এই বিদ্রোহের নেতা নাম, তার নাম ছিল পান্তে অম, তার নামটা মনে রাখো পান্তে অম, পান্তে অম কাট্টা, দেখো নামটা একটু কাট্টা বোম্বান, তার নামটা ছিল, এই বিদ্রোহের নেতা ছিল পান্তে অম কাট্টা বোম্বান। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগে কোথায় কাটিয়েছিল? দেখো চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে তোমরা সকলেই পরিচিত, যে কিনা মৌর্য বংশ স্টার্ট করেছিল, মৌর্য বংশ। আর মৌর্য বংশ স্টার্ট করেছিল কবে সেটাও মনে রাখতে পারো। মৌর্য বংশ স্টার্ট করেছিল 324 খ্রিস্টপূর্বাব্দে, 324 খ্রিস্টপূর্বাব্দে। আর মৌর্য বংশের আগে কে ছিল, মানে কাকে হারিয়ে, অর্থাৎ ধননন্দকে হারিয়ে, অর্থাৎ নন্দ বংশ ধ্বংস করে, অর্থাৎ ধনানন্দ ছিল, তোমরা জানো ধননন্দ, ধননন্দকে পরাজিত করে মৌর্য বংশ স্টার্ট করেছিল কে? চন্দ্রগুপ্ত মৌর্য। আর এই চন্দ্রগুপ্ত মৌর্য 324 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিল, তোমরা বুঝলে। দেখো, আর যখন মারা গেছিল অর্থাৎ জীবনের শেষ ভাগে সে কোথায় কাটিয়েছিল, তার জায়গাটার নামটা মনে রাখো, জায়গাটার নাম হলো শোভন বেলাগোলাই, শোভন বেলাগোলাই। এই জায়গায় তিনি কঠোর তপস্যা করাকালীন তার মৃত্যু হয়। জায়গাটার নাম শোভন বেলাগোলাই। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ সবরমতী নদীর উৎস কোথায়? তো সবরমতী নদী প্রথমত জানো, সবরমতী নদী এটা একটা দক্ষিণ ভারতের নদী। আর তোমরা জানো দক্ষিণ ভারতের নদী দু ধরনের হয়, একটা পশ্চিম দিকে যায় তাদেরকে বলা হয় পশ্চিম বাহিনী নদী, একটা পূর্ব দিকে যায় সেটাকে বলা হয় পূর্ব বাহিনী নদী। তো সবরমতী নদী প্রথমত মনে রাখো এটা একটা পশ্চিম বাহিনী নদী, এটা একটা পশ্চিম বাহিনী নদী। ওকে, আর দেখো তাহলে সবরমতী নদীর উৎস কি? সবরমতী নদীর উৎস হবে আরাবল্লী পর্বতের, কি হবে? আরাবল্লী পর্বতের। আরাবল্লী পর্বতে কোথা থেকে উৎপন্ন হয়েছে? আরাবল্লী পর্বতের জয় সমুদ্র হ্রদ, এটাও মনে রাখো, জয় সমুদ্র হ্রদ থেকে উৎপন্ন হয়েছে। আর আরাবল্লী পর্বত থেকে তো উৎপন্ন হয়েছে, আর কোথায় গিয়ে পড়েছে সেটাও মনে রাখো, সেটা হলো খাম্বাত উপসাগর, তার নাম খাম্বাত উপসাগরে গিয়ে পড়েছে। আর এছাড়াও মনে রাখো সবরমতী নদীর দৈর্ঘ্য কত সেটা মনে রাখতে পারো, সবরমতী নদীর দৈর্ঘ্য 371 কিলোমিটার সবরমতী নদীর দৈর্ঘ্য। আর এছাড়া উপনদী সম্পর্কে মনে রাখতে পারো, সবরমতী নদীর উপনদী কি সেটাও মনে রাখতে পারো। সবরমতী নদীর উপনদী হলো একটা হলো পূর্ণা, একটা পূর্ণা আর একটা হলো গিরনা, পূর্ণা ও গিরনা। এছাড়াও সবরমতী নদীর তীরে কি কি শহর আছে সেগুলো মনে রাখতে পারো। শহর আছে দুটো, একটা আর সবরমতী নদী তোমরা জানো গুজরাটে প্রবাহিত হয়েছে, একটা হলো আহমেদাবাদ আর এছাড়াও গান্ধীনগর, এই দুটো শহরই যেটা সবরমতী নদীর তীরে অবস্থিত। ওকে, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ আটলান্টিক মহাসাগরের সর্বনিম্ন বিন্দুর নাম কি? তো এ ধরনের তোমরা জানো, যেমন প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে কি হয়, প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে হয় মারিয়ানা খাত, এটা তো সকলেই জানো, প্রশান্ত মহাসাগরের ক্ষেত্রে কি হয় মারিয়ানা খাত। ঠিক সেরকমই মারিয়ানা খাত, সেরকমই আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে কি হবে? আটলান্টিক মহাসাগরের ক্ষেত্রে তার নাম হবে পুয়ের্তোরিকো খাত, এটাও মনে রাখো, এটাও পরীক্ষায় চলে আসতে পারে, পুয়ের্তোরিকো খাত। ওকে, আর এর গভীরতাটাও মনে রাখতে পারো, গভীরতাটা কত? এর গভীরতা 8648 মিটার, 8648 মিটার। তো মারিয়ানা খাতের গভীরতাটাও মনে রাখতে পারো, মারিয়ানা খাতের গভীরতা কত? 11033 মিটার। ওকে, আর এছাড়াও ভারত মহাসাগরটাও তাহলে মনে রাখো একই সঙ্গে। দেখো ভারত মহাসাগরের ক্ষেত্রে কি হবে? ভারত মহাসাগরের সর্বনিম্ন দেখো ভারত মহাসাগরের সর্বনিম্ন বিন্দু কি হবে? সেটার নাম জাভা খাত, সেটাও মনে রাখতে পারো, তার নাম জাভা খাত। আর এই জাভা খাতের গভীরতাটাও মনে রাখো একই সঙ্গে 7725 মিটার, 7725 মিটার। আর এই আটলান্টিক মহাসাগরটা মনে রাখলে দেখো আটলান্টিক মহাসাগরের সঙ্গে আর একটা জিনিস একই সঙ্গে মনে রাখো, আটলান্টিক মহাসাগরের সঙ্গে ভূমধ্যসাগরটা মনে রাখো। দেখো ভূমধ্যসাগর আর আটলান্টিক মহাসাগরের সংযোগ, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের সংযোগকারী প্রণালীটা মনে রাখো, সেই প্রণালীটাও পরীক্ষায় চলে আসে, তোমরা জানো। তো প্রণালীটার নাম কি? আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরের মধ্যে সংযোগকারী প্রণালীর নাম কি? জিব্রাল্টার প্রণালী। এই জিব্রাল্টার প্রণালীটাও মনে রাখো। আর এছাড়াও আটলান্টিক মহাসাগরের সঙ্গে নর্থ সি, এটাও মনে রাখতে পারো। আটলান্টিক মহাসাগরের সঙ্গে একই সঙ্গে মনে রাখো আটলান্টিক মহাসাগর আর উত্তর সাগর, এই দুজনার সংযোগকারী প্রণালীটাও মনে রাখো একই সঙ্গে, সেটা কি? ওকে, তাহলে আটলান্টিক ও উত্তর সাগরের মধ্যে সংযোগকারী প্রণালীর নাম তোমরা সকলেই জানো। এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে ইংলিশ চ্যানেল। তোমরা তো সকলেই জানো ইংলিশ চ্যানেল সম্পর্কে। ওকে, আর তোমাদের জন্য আমি এখানে একটা কোশ্চেন রেখে যাচ্ছি। কোশ্চেনটা কি? কোশ্চেন হলো সুমেরু মহাসাগর। দেখো কোশ্চেনটা তোমরা আমাকে কমেন্টসে জানাবে, সুমেরু মহাসাগরের গভীরতম স্থানের নাম কি? গভীরতম স্থানের নাম কি? ওকে, এটা তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আর ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের কাছ থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করতে পারি। আর প্রতিবারের মতো তোমাদের কাছে এই কোশ্চেনটা আমি রেখে যাচ্ছি, তোমরা কমেন্টসে আমাকে জানাবে ভারতের প্রথম স্থাপিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কি, এটাও তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আর দেখা হচ্ছে ঠিক কাল রাত 8টায়। Thank you for watching my video. Good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share. Thank you.